వందే అహం శ్రీగురుజుతపదకమీగ వైష్ణవాీరూపం సగ్రజాం సహగణ రఘునాథన్ని తం సజీవం స్వాద్వైత సావూత పరిజనసరి కృష్ణ చైతన్య దేవ శ్రీరాధకృష్ణ పాదం

तत्रो सन्नीत हरि तथ गंगा जमुना चिंधु गोदावरी त्रो सरस्वती चर्वाणी तीर्थन वसंती तत्रो जत्रो कथा प्रसंगम जय निताय जय गौरि जय श्रीकांत अजिगे যে আলোচ্য বিষয় তাহা সম্বন্ধে বলার কোনো যোগ্যতা এই দেহের নেই কারণ যে যার কৃপা পাওয়ার জন্য কত মুনি ঋষি তপস্বী যে কত জন্ম জন্মান্তর ধরিয়া সাধন ভোজন করিতেছেন তার কোনো সংখ্যা বা সময় বলা কঠিন যাহার আশ্রয় ব্যতীত স্বয়ং ভগবান আনন্দ আস্বাদন করিতে পারেন না যিনি এই অনন্তকোটি ব্রহ্মাণ্ডকে সৃষ্টি স্থিতি প্রলয়ের যিনি মূল কর্তা সেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কে শ্রীকৃষ্ণ যার দ্বারা আনন্দ প্রাপ্ত হন আনন্দ আস্বাদন করেন স্বাস্থ্যকরগণ বা সর্বস্বাস্থ্যেই সেই শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে যার সৃষ্টি এবং যাকে কৃষ্ণের হৃদয় সর্বস্ব বলা হয় সেই প্রেমের পূর্ণ মূর্ত বিগ্রহ সেই রাধা ঠাকুরাণীকে যিনি নিত্য গোলকের নিত্য কৃষ্ণের সুখ এবং প্রীতি সম্পাদনের জন্য স্বরূপত অবস্থান করতেন এবং এই ব্রজবৃন্দাবনে ভূবৃন্দাবনে গোলকেও সেই নিমিত্তেই শ্রী রাধা ঠাকুরানীর নররূপী মূর্তিতে প্রকটন বা প্রকটিত হওয়ার শুভক্ষণকে যে ব্রতের দ্বারা পালন করা হয় তাহাকে বলা হয় শ্রী রাধা অষ্টমী এই রাধা অষ্টমী অর্থাৎ রাধারানী কৃপা করে এই ভুবনের ভুবন সংসারের জীবের কাছে এই দিনটি নিজেকে প্রকটিত করেছিলেন তাই এই দিনটিকে রাধা অষ্টমী বলা হয় এই রাধা অষ্টমীটি হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের যে অষ্টমী তিথি আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলিয়াছেন যে এই রাধারানীর মাহিত্য এবং মহিমা চৈতন্য চরিতামৃতে আমরা দেখতে পাই পূর্ণ আনন্দময় আমি চিন্ময় পূর্ণ তত্ত্ব রাধিকার প্রেমে আমায় করাই উন্মত্ত না জানি রাধার প্রেমে আছে কত বল যে বলে আমারে করে সর্বদা বিহল রাধিকার প্রেম গুরু আমি নিঃশিষ্ট নট সদা আমা নানা নৃত্যে নাচাই উদ্ভট সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ যার অঙ্গুলি হেলনে নৃত্য করেন যিনি এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডকে যার অঙ্গুলি হেলনে সৃষ্টি স্থিতি প্রলয় সংহার করে থাকেন তিনিও রাধারানীর ভাবেতে রাধারানীর যে প্রেম তাতে নৃত্য করেন উদ্ভট নৃত্য করেন সুতরাং এই রাধারানীর বিষয়ে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণের যে বিরহ কি কী রূপ কারণ আমরা দেখেছি জয়দেব বিদ্যাপতির তিনি তার রচনার মধ্যে দিয়ে রাধাকৃষ্ণের বিরহের জায়গাটা কি তা আমরা দেখতে পাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রী রাধা ঠাকুরানীর মানকে ভঞ্জন করছেন রাধা ঠাকুরানী আমার কৃষ্ণের প্রতি অভিমান করেছেন সেই অভিমানকে তিনি কিভাবে মান ভাঙাবেন তার জন্য তিনি কিছু চিন্তা করে উঠতে পারছেন না সেই বিষয়ে জয়দেব বিদ্যাপতির যে গ্রন্থ সেই গ্রন্থতে আমরা দেখতে পাই আমরা দেখতে পাই গীতগোবিন্দতে দশম পরিচ্ছেদে মুগ্ধ মাধবে সপ্তম এবং অষ্টম শ্লোকে স্থলো কমল మమదయరజనం జురపరగం భనోమో శ్రీనో వాణి కరో వాణీ చరణోయం సరసలో దోక రాగం స్వరో గరలనం మమ శిరసి మండనం దేహిపద పల్లవోముదారం జలూ మారు মদন কদনান ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন কেমন ভাবে রাধারানীর মানকে ভঞ্জন করছেন যে তোমার ওই রাঙা পা দুটি স্থলপদ্মকেও হার মানায় এবং আমার হৃদয়ে উল্লাসও দেয় তাছাড়া রুতিক্রীড়ায় পা দুটির মনোরম শোভা ধারণ করে এখন তুমি যদি আদেশ করো তবে ও চরণে আমি আলতা পরিয়ে দিই আবার পরক্ষণে বলছেন কামরূপ গরল নাশকারী তোমার পদ্মের মতো চরণ দুটি আমার শিরোদেশে ধারণ করি আমার দেহ মনের বিরহ দান বিরহ দাহ তুমি শীতল হোক সুতরাং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মানভঞ্জনের জন্য যখন এইভাবে তার ব্যাকুলতাকে প্রদর্শন করছেন সেখানে তার আবির্ভাব বিষয়ে এই ক্ষুদ্র দেহের এমন কি শক্তি আছে যে তার সম্বন্ধে কোনো কিছু বলার যোগ্যতা অর্জন করতে পেরেছে আমার কানু ঠাকুরের কৃপায় এবং মহাজনদের লিখিত গ্রন্থের মাধ্যমে পুঁথিগত কিছু কথা এ বিষয়ে এই অধমকে দিয়ে আমার কানু ঠাকুর বলা করাইতেছেন বলিয়ায় এই দেহ দেহযন্ত্রপথ বলিতেছে সুতরাং সেই রাধারানীর এই প্রকট দিনটি সম্বন্ধে বলার আগে বা বলার সম্বন্ধে বলার কোনো বিষয়ে যখন আমরা চিন্তা করে থাকি তখন বুঝিতে হইবে যে আমরা রাধারানী সম্বন্ধে আমরা যে রাধাষ্টমী ব্রত পালন করছি আমাদের লক্ষ্য কি আমাদের আদর্শ কি আমাদের চিন্তা কি আমরা কখনোই রাধাকৃষ্ণের ঝুগলের সেবার অধিকার এই মানব দেহতে পাবো না কারণ আমরা অনাদি মুখ। আমরা যদি ভগবান এর কৃপা পেতে চাই তাহলে যিনি প্রেমের মূর্ত বিগ্রহ রূপ কারণ আমরা কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয় ইহা চৈতন্য চরিতাম্বৃতা আমার গৌর সুন্দর বলিয়া দিয়েছেন তাই আমরা পাওয়ার অধিকার কি আমাদের সাধ্যবস্তুটি কি না ভক্তি সেই ভক্তিটি হচ্ছেন আমার রাধা ঠাকুরানীর একটি বৃত্তি সেই ভক্তি পাওয়াটাই জীবের লক্ষ্য সেই ভক্তিকে সামনে রেখে তা আমরা ব্রত উপবাস যে পালন করি তাহাই আমাদের মুখ্য তাই আজ সেই রাধা রানীর চরণে শুধু নয় বা এই অষ্টমীর দিনটিতেই শুধু আমরা রাধারানীর সম্বন্ধে চিন্তন করব ভাববো তাহা নয় কারণ ভক্তির কৃপা বা ভক্তির সাধন করিতে গেলে আমাদের নিরবিচ্ছিন্ন রাধারানীর মূর্তিটিকে আমাদের স্মরণ মনন চিন্তনের মধ্যে আনতে হবে আয় রাধারানীর আবির্ভাব তিথি সম্বন্ধে বলার যোগ্যতা এই দেহের নেই তবুও কানু ঠাকুর এই দেহকে দিয়ে যেটুকু সেটুকু গোকুলাধিপতি মহিভানুর পুত্র বিশ্বভানু যিনি পুরাকালে সুচন্দ্রা নামক তপস্বী ছিলেন আর শ্রী রাধারানীর মাতা কীর্তিদা যিনি পিতৃগণের মানসিকন্যা কলাবতী ছিলেন উভয়ের মধ্যে বিবাহ সম্পন্ন হয় এবং বহুদিন কোনো সন্তানের জন্ম না হওয়ায় বিচলিতভাবে বিভিন্ন ব্রত উপবাস সাধন ভজনের মধ্যে দিয়ে কীভাবে সন্তান হয় তার জন্য সচেষ্ট ছিলেন এইভাবে বিভিন্ন জাগ যোগ্য তপস্যা ইত্যাদির মধ্যে দিয়ে দিন যেতে থাকে একদা আমাদের এই ব্রজধামেরি একান্ন পীঠের এক পিঠ হচ্ছে শ্রী কাত্তায়নি দেবী এই কাত্তায়নি দেবীর নিকটে রাজা পুত্র সন্তনা দিলাভের জন্য কাত্তায়নি দেবীর তপস্যা করিতে লাগিলেন দীক্ষামন্ত্র গ্রহণ না করিলে কোনো কার্য সিদ্ধ হয় না সেই জন্য তপস্যাসে তপস্যাতে সন্তুষ্ট হইয়া বাগদেবী আকাশবাণী করিলেন এবং কি বলিলেন হরির নাম বীণা বৎস কর্ণ শুদ্ধি ন যায়তে তসমাত সে করং রাজন হরি নামানুকীর্তন গ্রহান হরি নামানি নিন্দিত ইহা ব্রহ্মাণ্ড পুরাণের ষষ্ঠ অধ্যায় থেকে উদ্ধৃত অর্থাৎ নাম শ্রবণ বা হরি নাম না করিলে জীবের কর্ণশুদ্ধি হয় না এবং হৃদয় শুদ্ধি হয় না এই কারণে অতি শ্রেয়স্কর হরিনামের অনুকীর্তন করো হে রাজন এক্ষণে যথাক্রমানুসারে তুমি গুরুর নিকট হরিনাম গ্রহণ করো অর্থাৎ হরিনাম গ্রহণ অন্তরে অন্য মন্ত্র গ্রহণ করত সাধন করিলে তুমি সিদ্ধি লাভ করিবে এই আকাশবাড়ী শ্রবণ করিয়া বিষানু পুনরায় বিনয় সহকারে দেবীকে কহিলেন কি মা তু কী দ্রি সঙ্গ নাম হরিনামী তিক্তৌতমা যত জগত মস্বা বৌধ কৃপ সর্বং যথা যথ ক্রম কি বলিলেন যে আমি মা তো তুমি তো সৃষ্টি স্থিতি প্রলয় কর্তি পরমা প্রকৃতি আমি যে হরিনাম গ্রহণ করিতে আমাকে আদেশ করিলেন সেই হরিনামের কি মহিমা এবং যে রূপ অনুষ্ঠানে হরি নাম গ্রহণ করিতে হয় আপনি কৃপা করিয়া যথাবৎ তত্তত্ব আমাকে বলুন এইরূপ বাক্য বিনিময়ের পর মহাদেবী বলিলেন যে বিরজা নদীর পবিত্র ফুল নেই সর্বতপস্বী শ্রেষ্ঠ মহামণি শ্রীমৎ ক্রুতু তপস্যায় রত আছেন তুমি তথায় গমন করো তাহার নিকটে হরিনাম মহিমা শ্রবণ কর এই ক্রমানুসারে রাজা তথায় গমন করিয়া হরিনাম মন্ত্র গ্রহণ করিলেন তাহার পর পুনঃ পুনঃ তপস্যায় রত হইলেন এবং এই তপস্যাতে সন্তুষ্ট হইয়া শ্রী দেবী প্রকটিত হইলেন এবং প্রকটিত হইয়া তিনি একটি সহস্র কোটির সূর্য তেজ সম্পন্ন একটি ডিম্ব দান করিলেন রাজা সেই ডিম্ব হাতে লইয়া কীর্তিদার হাতে প্রদান করিলেন এই ডিম্ব হইতেই মহারানী ভক্তিস্বরূপে তিনি প্রকটিত হইলেন এই ডিম্ব নানা প্রকারের উত্তম গন্ধযুক্ত সর্বশক্তিময় পরম উজ্জ্বল বর্ণ কোটি সূর্যের সমান দীপ্তিমত দেখিতে দেখিতে মাত্র সেই ডিম্ব স্বয়ং দুই খণ্ড হইল ডিম্ব দ্বিধা হইবা মাত্র পবিত্র মনোহর গন্ধযুক্ত বায়ু বহিতে লাগিল দশ সুপ্রসন্ন রূপে প্রকাশ পাইল নদ নদী সমুদ্র প্রভৃতি জলাশয় সকল সুপ্রসন্ন ও সর্বজীবের মন সহসা অতিশয় প্রসন্ন হইল এই দিনটি হল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তখন ছিল মধ্যাহ্ন রবি পূর্ণ মধ্য উদিত অনুরাধা নক্ষত্রে এবং আকাশ মেঘাচ্ছন্নতে পূর্ণ এই দিনটি রাধা অষ্টমে অর্থাৎ এই দিনটিকে রাধা কৃষ্ণের যুগল উপাসকগণ এবং প্রত্যেক বৈষ্ণবের এবং প্রত্যেক কৃষ্ণ অনুরাগীগণের একান্তই নিষ্ঠার দিন তবুও এই সংসারে শুধুমাত্র একটি দিন ব্রত পালনের মধ্যে দিয়ে আমরা শ্রী রাধা ঠাকুরানীর কৃপা পাইব না তাই আমাদিকে নিরবিচ্ছিন্ন সতত শ্রী রাধা ঠাকুরনী কৃপা পাওয়ার জন্য তার স্মরণ বন্ধন চিন্তনের মধ্যে দিয়ে আমাদিকে চলিত হইবে এই দিনটিতে উদ্ধক দাস তিনি এই দিনটিকে সামনে রেখে একটি আনন্দের ধারা বহন করে একটি পদ রচনা করেছেন তাহা আপনাদের কাছে এখানে বিশেষভাবে উল্লেখ করছি বৃষভানু পুরে আজ আনন্দ বাধাই রতনু ভানু সুভানু নাচয়ে তিন ভাই দুধি নবনীতে নবনীতি গোর সহলদি আনন্দে অঙ্গনে ঢালে নাই কবদি গোপ গোপী নাচে গায়ে যাই গড়াগড়ি মুখরা নাচয়ে বুড়ি হাতে লইয়া নুড়ি বৃষভানু রাজা নাচে অন্তরে উল্লাসে আনন্দ বাধাই গীত গাই চারিপাশে লক্ষ লক্ষ গাবি তখন অলঙ্কৃত করি জয় নিতাই গৌর হরি হরি বল জয় শ্রী রাধে জয় শ্রী রাধে জয় শ্রী রাধে আজ এই শুভক্ষণে আমরা একটু নাম বত্রিশ অক্ষর একটু আমরা উচ্চস্বরে সকলে কীর্তন করিব हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम হরে রাম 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 হরে হরে জয় শ্রী ঠাকুর কানায় প্রভু কি জয় শ্রী ঠাকুর কানায় প্রভু কি জয় শ্রী ঠাকুর কানায় প্রভু কি